হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব ঝাল পাকোড়া। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এটা তৈরি করার জন্য শুরুতেই এখানে আমি মাঝারি সাইজের তিনটি আলু সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিব। আলুটাকে আমি ম্যাশ করে নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা দিয়ে দিলাম। ওয়ান থার্ড কাপ বেসন, ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার, কালো জিরা হাফ চা চামচ, নর্মাল জিরা হাফ চা চামচ দিয়ে দিলাম। জোয়ান এখানে হাফ চা চামচের চেয়ে একটু বেশি আছে, এগুলোকে হাতের সাহায্যে এভাবে গুঁড়িয়ে দিতে হবে। এগুলো দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং গ্যাসের সমস্যা হবে না। ভাজা পোড়া খেলে অনেকের গ্যাসের সমস্যা হয়, এটা দিলে গ্যাসের সমস্যা হবে না। দিয়ে দিচ্ছি এক পিস ডিম, দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচামরিচ। এখানে লাল সবুজ দু ধরনের মরিচ আমি ছয় সাতটা কাঁচামরিচ কুচি করে নিয়ে নিয়েছি। এটা আপনারা আপনাদের রুচি মতো দিয়ে দিবেন। এখানে মাঝারি সাইজের চারটা পেঁয়াজ আছে, এটা আমি কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। চাট মশলা দিয়ে দিচ্ছি এক স্পুন, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। আমাদের মরিচটা খুব বেশি ঝাল, আর আমি এখানে কাঁচামরিচ ইউজ করেছি। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক স্পুন। হলুদের গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি সামান্য দিয়ে দিলাম, এতে সুন্দর একটা কালার আসবে। এখানে ম্যাজিক মশলা, ম্যাগির ম্যাজিক মশলা এটা এক প্যাকেট দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে থাকলে এটা অবশ্যই দিবেন, এতে স্বাদটা কয়েক গুণ বেড়ে যাবে। হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। সবগুলো উপকরণ একত্রে আমি এখন এগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি।
এখন আমি এর ভিতরে সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানিটা অল্প অল্প দিয়ে মেখে নিব, যাতে করে খুব বেশি নরম হয়ে না যায়। মেখে নেওয়ার এক পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আগে দেওয়া হয়নি। আমি এখানে মোট হাফ কাপ পরিমাণের পানি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের লিকুইডটা তৈরি করার সময় দেখে বুঝে পানি দিয়ে দিবেন। এটার ঘনত্বটা এমন হবে, দেখে বুঝে বুঝতে পারছেন যে এটার ঘনত্বটা কেমন হবে। এভাবে যাতে করে পরাকৃতি করে দেয়া যায়, খুব বেশি লিকুইডও না আর একেবারে শক্ত না। তো আমাদের ডোটা তৈরি হয়ে গেছে। আমি এটাকে এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো ফিরে আসছি দশ মিনিট পরে। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। সব শেষে এর ভিতরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখন এটাকে সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলে একটা প্যান বসিয়ে এতে আমি পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব তেলটা গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি এখান থেকে ডো নিয়ে অল্প অল্প করে বড়া আকারে দিয়ে দিচ্ছি। আমি ছোট ছোট করে দিচ্ছি, আপনারা আপনাদের খুশি মতো ছোট বড় মাঝারি যেমন খুশি দিয়ে দিবেন।
আমি এক ব্যাচ বড়া দিয়ে দিয়েছি। এখন এগুলোকে উল্টে দেব কিছুটা শক্ত হওয়ার পরে। পাকোড়াগুলোকে আমি এখন উল্টে দিচ্ছি, এগুলো মোটামুটি শক্ত হয়ে আসছে। এগুলোকে আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিব। আমাদের পাকোড়াগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। এগুলো এখানে আমি তুলে নিচ্ছি। এক এক করে সবগুলো পাকোড়া তেল জড়িয়ে তুলে নিচ্ছি। একটা প্লেটের ভিতরে টিস্যু দিয়ে আমি এগুলোকে তুলে নিয়েছি, এতে করে এক্সট্রা তৈলটা শুষে নিবে। একইভাবে আমি সবগুলো ফ্রাই করে ফিরে আসছি। আমাদের সবগুলো পাকোড়া ফ্রাই করা হয়ে গেছে। এখন এগুলোকে আমরা সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের ঝাল পাকোড়া। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।